আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার, অত্যন্ত ফলপ্রসূ, এক কথায় অব্যর্থ একটা তাবিজের কিতাব আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই নকশে সোলেমানি নামের অব্যর্থ এই তাবিজের কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। তো বন্ধুরা আমার, যেখানেই যাই অনেক সময় অনেক তরুণ এবং তরুণীরাও কিন্তু আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম দুঃখ কষ্টের কথা শেয়ার করে থাকেন। অনেক তরুণ বন্ধুরা অনেক সময় একটা কথা বলে থাকেন যে স্যার, লজ্জায় মা বাবার কাছে বলতে পারি না, কিন্তু বিয়ের উদ্দেশ্যে আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে কাছে পেতে চাই, তাকে ছাড়া আমি বাঁচবো না, আমি তাকে বিয়ে করতে চাই। আবার অনেক মেয়েরাও কিন্তু এই কথাটা বলে থাকে যে স্যার, অমুক ছেলেকে ভালোবাসি, বিয়ে করতে চাই, লজ্জায় কারো কাছে প্রকাশ করতে পারি না, আপনি অত্যন্ত ভালো মানুষ, আপনার কাছে এসেছি। তো বন্ধুরা আমার, এই সব সমস্যার সমাধানে আমাদের কাছে আলহামদুলিল্লাহ দেশ এবং বিদেশের বহু কিতাবের বহু তাবিজ রয়েছে। কোনোটা সস্তার, কোনোটা দামি, যে যেভাবে চায় আমরা সাহায্য করতে পারি। তবে অনেক অসহায় মানুষও কিন্তু এসে থাকেন এবং বলে থাকেন যে স্যার, টাকা নেই, পয়সা নেই, কিন্তু আমরা আমাদের সাধনায় সফল হতে চাই। তো তাদের জন্য আজকের এই কিতাব থেকে কোনো নারী কোনো পুরুষকে অথবা কোনো পুরুষ কোনো নারীকে যদি ভালোবাসায় সিক্ত করে বিয়ে করতে চান, তাদের জন্য একটা তাবিজ দেখাবো। ইনশাআল্লাহ এই তাবিজটি সঠিক নিয়মে লিখতে পারলে আপনার কাজ 100-তে 100 হয়ে যাবে। বন্ধুরা আমার, তাবিজ লেখার জন্য একটা অনুমতির প্রয়োজন হয়। আজকে আমি এমন যারা রয়েছেন যারা টাকা পয়সা দিয়ে তাবিজ লিখাতে পারবেন না, নিতে পারবেন না, তাদেরকে কমন অনুমতি দিয়ে দিচ্ছি। শুধুমাত্র বৈধভাবে ভালোবেসে কাউকে বিয়ে করতে চাইলে এই তাবিজটি আপনারা ব্যবহার করবেন। অবৈধ নিয়তে আপনারা এটি যদি ব্যবহার করেন তাহলে ফল তো পাবেন না, বরং ক্ষতি হবে। তো বন্ধুরা আমার, তাবিজটা আপনাদের সামনে দেখানোর আগে কয়েকটা শর্তের কথা আমি উল্লেখ করছি। যেসব শর্তাবলী পালন করে যদি আপনারা তাবিজটি লেখেন ইনশাআল্লাহ ফল পাবেন। এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই মেশক জাফরানের কালি দ্বারা তাবিজ লেখার চেষ্টা করবেন। ভোজ পাতা নামে কাগজের মতো দেখতে যে পাতা রয়েছে সেই পাতার মধ্যে আপনারা তাবিজ লেখলে অধিক ফল পাবেন। যেদিন তাবিজ লেখবেন সেদিন আপনারা যেন রোজা রেখে পবিত্র শরীরে তাবিজটা লেখেন, তাহলে অধিক ফল পাবেন। আর যিনি তাবিজ লেখবেন তিনি যেন অবশ্যই হালাল খাদ্য অন্বেষণকারী হন। হারাম খাদ্য অন্বেষণকারীর তাবিজ কবুল হয় না, অর্থাৎ তার দ্বারা তাবিজ লেখলে ওই তাবিজে কোনো কাজ হয় না। তো বন্ধুরা আমার, এই নকশে সোলেমানি কিতাবের 46 পৃষ্ঠার মধ্যে এই যে তাবিজটা রয়েছে আমি এখন পড়ে শোনাবো এবং আপনাদের দেখিয়ে দেব। শিরোনাম করা হয়েছে ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির।
যদি কেহ কাহাকে মহব্বত করে এবং তাহাকে পাইতে আকাঙ্ক্ষী হয়, তাহা হইলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া যাহাকে মহব্বত করে তাহার গৃহে দাফন করিয়া রাখিবে। এখানে কাগজের কথা বলা হয়েছে, আপনি কাগজে লিখতে পারেন। সব থেকে ভালো ফলের জন্য আপনি ভোজ পাতার মধ্যে লিখতে পারেন। আল্লাহর রহমতে মহব্বত সৃষ্টি হইয়া তাহাকে লাভ করিবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আমি আবারও পড়ে শোনাচ্ছি। যদি কেহ কাহাকে মহব্বত করে এবং তাহাকে পাইতে আকাঙ্ক্ষী হয়, তাহা হইলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া মাধুলিতে ভরিয়া যাহাকে মহব্বত করে তাহার গৃহে দাফন করিয়া রাখিবে। আল্লাহর রহমতে মহব্বত সৃষ্টি হইয়া তাহাকে লাভ করিবে, অর্থাৎ তাহাকে বিয়ে করতে পারবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আমি দেখিয়ে দিচ্ছি। আমার এই যে কিতাবে আমার এই যে আঙ্গুলিগুলো আমি নাড়াচ্ছি, ঠিক এই বরাবরে তাবিজটি রয়েছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই বরাবরে নকশাটি আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে করে আপনারা ভালো করে নকশাটা লিখতে পারেন। একেবারে সহজ, নকশাটা লেখা একেবারে সহজ, এবং এটা আমি পরীক্ষা করে দেখেছি, এটি অত্যন্ত কার্যকরী হয় যদি আপনি যাকে ভালোবাসেন এখানে নিয়ম ফলো করে যদি সেই কাঙ্ক্ষিত ব্যক্তির ঘরে এটাকে দাফন করে দিতে পারেন, অর্থাৎ কোনোভাবে মাটির মধ্যে এটাকে গেঁথে দিতে পারেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্য থেকে অনেকেই আমার ঔষধপত্র ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন, সেজন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে প্রতি সোমবার এই সব নম্বরে সরাসরি আমার সাথে আপনারা ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের যে কোনো পণ্য, যে কোনো ঔষধ ক্রয় করতে পারবেন। এছাড়াও বন্ধুরা আমার, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের কিছু অফিস রয়েছে, আপনারা সেই সব অফিসের নম্বর খুঁজে পান না, আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে এইসব নম্বরে এখন থেকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে ঔষধপত্র ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকের এই তাবিজটি আশা করি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।